মাদাগাস্কার এমন একটি দেশ যা অনেকের কাছেই অপরিচিত। মাদাগাস্কার আফ্রিকা মহাদেশের পূর্ব উপকূলে অবস্থিত একটি দ্বীপ রাষ্ট্র। এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম দ্বীপ এবং এর অন্যান্য পরিবেশ এবং জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। দেশটির বন্যপ্রাণী ও উদ্ভিদসমূহের বেশিরভাগই বিশ্বের অন্য কোথাও পাওয়া যায় না, বিশেষ করে লেমুর জাতীয় প্রাণী। আজকে আলোচনা করব দক্ষিণ পূর্ব আফ্রিকা মহাদেশের উপকূলে অবস্থিত এই দ্বীপ রাষ্ট্র মাদাগাস্কার সম্পর্কে। এটি মালাগাসি নামেও পরিচিত। মাদাগাস্কার দ্বীপটি পৃথিবীর বৃহত্তম দ্বীপগুলোর মধ্যে একটি। মাদাগাস্কারের মোট আয়তন 5,87,040 বর্গ কিলোমিটার। গবেষকদের একটি দল নিশ্চিত করেছে যে মানুষ প্রায় 11,000 বছর আগে মাদাগাস্কারে এসেছিল, যা সাধারণভাবে গৃহীত 2,000 বছরের অনুমানের চেয়ে অনেক আগে। বিশ্বব্যাংক 2023 এর হিসাব অনুসারে মাদাগাস্কারের জনসংখ্যা 31.2 মিলিয়ন। মাদাগাস্কারের সরকারি ভাষা মালাগাসি, আর কিছু লোক ফরাসি ভাষায়ও কথা বলে থাকে। এই দেশের মুদ্রাকে মালাগাসি আরিয়ারি বলা হয়। এই দেশের জনস্বাস্থ্য আমাদের দেশের থেকে অনেকটাই আলাদা। মাদাগাস্কারে প্রজননের হার হলো নারীপিছু গড়ে 5টি করে সন্তান। এদেশে প্রতি 1 লাখ লোকের জন্য গড়ে 29 জন করে চিকিৎসক রয়েছে। 2005 সালের হিসেবে এদেশে শিশু মৃত্যুর হার প্রতি 1000টি শিশুর মধ্যে 74 জন। 2004 সালে চিকিৎসা ও জনস্বাস্থ্য খাতে সরকারি ব্যয়ের পরিমাণ ছিল মাথাপিছু 29 মার্কিন ডলার। মাদাগাস্কারের সংস্কৃতিতে একজন জীবিত মানুষের চেয়ে একজন মৃত মানুষের গুরুত্ব অনেক বেশি। সে হিসেবে একজন বয়স্ক মানুষের গুরুত্ব তাদের কাছে অনেক বেশি, কারণ তিনি খুব অল্প সময়েই সম্মানিত একটি জীবনের পদার্পণ করতে চলেছেন। কোনো শিশু যদি তার চেয়ে বয়োজ্যেষ্ঠ কারো আগে কিছু খেয়ে ফেলে, তাহলে তাকে কঠিন শাস্তি পেতে হয়। এখন প্রশ্ন হচ্ছে, মাদাগাস্কারের জনপ্রিয় খাবার কী? জনপ্রিয় খাবারগুলোর মধ্যে দুটি হলো রোমা জাভা, যা সবুজ শাকসবজি দিয়ে তৈরি একটি মাংসের স্টু যার স্বাদ খুবই স্বতন্ত্র, এবং র্যাভিটোটো, যা ছিঁড়ে ফেলে ম্যানিওক পাতা দিয়ে তৈরি স্টু করা শূকরের মাংস। মাদাগাস্কারে বিশেষ কিছু প্রাণী রয়েছে যা শুধুমাত্র মাদাগাস্কারতেই দেখা যায়, এছাড়া পৃথিবীর অন্য কোথাও তার অস্তিত্ব নেই। এর মধ্যে বিশেষ কয়েকটি প্রাণী হলো blue quoit, Angonoka tortoise, tomato frog, panther chameleon. Madagascar এই বৈচিত্র্যপূর্ণ প্রাণীদের নিয়ে অ্যানিমেশন মুভি পর্যন্ত তৈরি করা হয়েছে। মাদাগাস্কার নামে একটি সিনেমা যা 2005 সালে ড্রিমওয়ার্কস অ্যানিমেশন কর্তৃক নির্মিত একটি আমেরিকান কম্পিউটার অ্যানিমেটেড কমেডি চলচ্চিত্র, যা 27শে মে 2005 তারিখে থিয়েটারসমূহে মুক্তি পায়। ছবিতে নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্ক জু চিড়িয়াখানার চারটি পশুর গল্প বলা হয়েছে, যারা সেখানে বেশ আনন্দের সাথে চরম নির্ভরতায় দিন কাটাচ্ছিল, কিন্তু কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে হঠাৎ করে তাদের আফ্রিকায় পাঠিয়ে দেওয়া হয় এবং পথিমধ্যে জাহাজডুবির কারণে তারা মাদাগাস্কার দ্বীপটিতে এসে পৌঁছে।
স্বল্প পরিচিত, সকলের অজানা জানা এই মাদাগাস্কার দ্বীপ সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।